স্যার আপনাদের ইয়ার কারণে স্যার মাথা ফেটে গেছে। আমি জাস্ট এখানে আসছি দেখতে স্যার।
কি দেখতে এসছো? কি দেখতে?
দেখতে
লাঠি হাতে তুই কি দেখতে
লাঠি হাতে কি দেখতে আসছো? লাঠি হেলমেট হাতে মাথা ফেটে গেছে।
তো ছিলাম স্যার।
লাঠি কেন তোমার হাতে?
স্যার এটা আমার এমনি স্যার সেফটি, যদি কোনো একটা বিপদে পড়ি তখন স্যার। এমনি তো একটা গেছে।
না হেলমেট সেফটির জন্য?
এটা কি জন্য? এটা কি জন্য?
হেলমেট সেফটির জন্য না লাঠি সেফটির জন্য?
ফাটার পরে আবার
হ্যাঁ হেলমেট দাও, হেলমেট দাও।
আমি এই জায়গায় দাঁড়ায় আছি।
এই জায়গায় কোথায়? তোমাকে আমি ধরছি।
স্যার আমার মাথা ফেটে গেছে।
দাঁড়াও, মাথা ফেটে গেছে। এই তুই
দেখেন স্যার, স্যার লাঠি নিয়ে এমনি ছিলাম স্যার, ওরা আমার
লাঠি নিয়ে এমনি না
স্যার। একটা ইয়া দেখেন, আমার ইয়া বিপক্ষে একটা কিছু দেখেন,
থানায় লই যাও।
দেখেন আপনি চেক করেন।
তুমি হেলমেট পরো, হেলমেট পরো, হেলমেট এখন পরো।
হেলমেট পর, হেলমেট পর, হেলমেট পর।
স্যার আমি কিচ্ছু আমার মাথা ফেটে গেছে স্যার।
নিয়ে যাবো বলে লাভ নাই।
আপনি এখান থেকে চলে যান।
স্যার আমি কিচ্ছু করি নাই।
হেলমেট পরো, হেলমেট পরো।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
কেউ নিয়ন্ত্রণে থাকেন।
আমি কিচ্ছু করি নাই স্যার, উল্টা আমার মাথা ফেটে গেছে স্যার, উল্টা আমার মাথা ফেটে গেছে। আমি কিন্তু দেখতে আসছি তাও এই জায়গায়, আমি সামনেও আগাই নাই।
লাঠি ছিল তোমার হাতে, তোমার মাথা ফাটছে।
লাঠি ছিল, ঠিক আছে, লাঠি ছিল, ঠিক আছে।
কি করো?
জায়গায় দেখছেন লাঠি, তোদের লাঠি আর তোদের এই জায়গাতে দেখছেন এই যে
স্যার আপনাদের ইয়ার কারণে স্যার মাথা ফেটে গেছে। আমি জাস্ট এখানে আসছি দেখতে স্যার।
কি দেখতে এসছো? কি দেখতে?
মাথা ফেটে গেছে।
লাঠি হাতে তুই কি দেখতে
লাঠি হাতে কি দেখতে আসছো? লাঠি হেলমেট হাতে মাথা ফেটে গেছে তোমার।
স্যার আমার গার্ডিয়ান আসা লাগবে তো স্যার।
গার্ডিয়ান তুমি মারামারি সামনে আসো, গার্ডিয়ান তোমার এখান থেকে নিয়ে যাবে।
আমার কলেজের সামনে আমি দাঁড়াইতে পারবো না স্যার।
কলেজের সামনে কি মারামারি করছো? তুমি ফ্রন্টে আছো, তুমি এখান থেকে কিভাবে যাবে?
মারামারি যখন করি
এ মারিস না,
স্যার আমি মারামারি করি এই কথা বললেন না স্যার, মার খাইছি স্যার।
মার খাইছিস?
আমি বাসের থেকে নামছি, সাথে সাথে স্যার আমার মাথার ইট লাগছে।
মারামারি না করতে গেলে এমনি মার খায় মানুষ।
দাঁড়াও দাঁড়াও, হেলমেট পরো তুমি।
মারামারি করতে আসছিস বলে তো মার খাইছিস। এখন গার্জিয়ান লাগবে, যখন মারামারি করছিস তখন গার্জিয়ান।
স্যার আমি মারামারি করি না, এই কথা বললেন না স্যার, মারামারির কথা।
শোনো শোনো, মারামারি না করলে তুমি হেলমেট পরে লাঠি হাতে কি করো?
স্যার আমার মাথা ফেটছে জন্য
মাথা ফেটছে, তুমি লাঠি হাতে কি করো সামনে? তোমার গার্ডিয়ান
স্যার আমি এই পর্যন্ত ছিলাম স্যার।
তোর হাতে লাঠি কেন?
লাঠি কেন তোমার হাতে?
স্যার এটা আমার এমনি স্যার সেফটি, যদি কোনো একটা বিপদে পড়ি তখন স্যার। এমনি তো একটা গেছে।
না হেলমেট সেফটির জন্য?
এটা কি জন্য? এটা কি জন্য?
হেলমেট সেফটির জন্য না লাঠি সেফটির জন্য?
ফাটার পরে আবার
হ্যাঁ হেলমেট দাও, হেলমেট দাও।
আমি এই জায়গায় দাঁড়ায় আছি, আমি তো
এই জায়গায় কোথায়? তোমাকে আমি ধরছি এইখান থেকে, এইখান থেকে।
এখান থেকে ধরেন নাই স্যার, আপনি এখান থেকে ধরছেন।
আমরা সবাই ছিলাম, আমরা সবাই ছিলাম, আমরা সবাই মিথ্যা কথা বলতেছি।
হেলমেট লাঠি নিয়ে কিভাবে প্রোটেক্ট করে নিজেকে?
আপনি কোন কলেজের শিক্ষার্থী?
তা না করে মাথা ফাটা নিয়ে ফ্রন্টে লিড দিচ্ছে।
ফ্রন্টে লিড দিচ্ছে, এটা পুরো মিথ্যা কথা স্যার।
আপনার হাতে লাঠি ছিল, এটা কি বলবেন?
লাঠি ছিল।
এখনো হেলমেট আছে।
ভাই, আপনি কোন কলেজে?
ঢাকা সিটি কলেজ।
সিটি কলেজে।
মাথা ফাটছে।
স্যার, আমি এই জায়গায় দাঁড়াইছি স্যার, উনি আমাকে নিয়ে নিচ্ছে। তাও আমার নামে অ্যালিগেশন দিল।
স্যার, এই যে শার্ট খুলেছে স্যার, শার্ট খুলছে, এই যে স্যার শার্ট।
আমার মাথায়।
হেলমেট এ যাও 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 যাও, ভিতরে ভিতরে।